শুভ সন্ধ্যা সবাইকে। Sita medicine Corner YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রতিদিনের মতোই বরাবর আজকেও আমি আপনাদের মাঝে চলে এসেছি একদম নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় shilajit gold capsule সম্পর্কে বিস্তারিত আলোচনা। যে সমস্ত ইয়াং জেনারেশনের ছেলেরা সবেমাত্র বিবাহ করেছেন, তো বিয়ের পরে আপনারা যৌন দুর্বলতায় ভুগছেন, শারীরিক দুর্বলতায় ভুগছেন, স্ত্রীর কাছে একদম যেতে পারছেন না, স্ত্রীকে একদম টাইম দিতে পারছেন না, বীর্য এমনিতে আপনাদের বেরিয়ে যাচ্ছে। তো আপনারা স্ত্রীর কাছে একদম বিছানায় শুয়ে আছেন, তবু আপনাদের ঘন ঘন স্বপ্ন দোষ হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত ইয়াং জেনারেশনের ছেলেদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা নয়, শুরু করা যাক। বন্ধুরা, পূর্বে কিন্তু আমি আপনাদেরকে shilazid gold যে ক্যাপসুলটা আছে, এই ক্যাপসুলটা সম্পর্কে ভিডিও দিয়েছিলাম। তো আজকে পুনরায় আমার কমেন্টে এর রিপ্লাই হিসাবে কিন্তু আমি আপনাদের মাঝে এসেছি। তো আমার হোয়াটসঅ্যাপে কিন্তু এই shilazid gold সম্পর্কে কমেন্ট করা হয়েছে, তার উপরে ভিত্তি করে কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করতে যাচ্ছি। তো আপনারা কমেন্টে জানতে চেয়েছেন, ভাইয়া shilazid gold ক্যাপসুলের ডিটেলস কার্যকারিতা আমরা চাই। তো shilazid gold এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান হিমালয় যে কোম্পানি আছে এই কোম্পানির কিন্তু প্রোডাক্ট। তো বাংলাদেশে এখন কিন্তু বিভিন্ন কোম্পানির এটা হয়ে থাকে। তো এটার কার্যকারিতা হচ্ছে যে সমস্ত ইয়াং জেনারেশনের ছেলেরা সবেমাত্র বিবাহ করেছেন, তো বিয়ের পরে আপনারা কিন্তু একদম স্ত্রীকে তৃপ্তি দিতে পারছেন না, স্ত্রী সহবাসে একদম ব্যর্থ হয়ে যাচ্ছেন। আপনাদের শরীরে টেস্টোস্টেরন যে হরমোন আছে, হরমোনের মাত্রা দিন যাচ্ছে দিন একদম কমে যাচ্ছে, সেটা কিন্তু একদম আপনাদের বৃদ্ধি হচ্ছে না। ঘন ঘন কিন্তু স্বপ্নদোষ আপনাদের হয়ে যাচ্ছে। আপনাদের বিছানায় স্ত্রী রয়েছে, তবুও কিন্তু আপনাদের বীর্যগুলো একদম কিন্তু আপনাদের বেরিয়ে যাচ্ছে বা ঘন ঘন আপনাদের কিন্তু স্বপ্নদোষ একদম হয়ে যাচ্ছে। তো আপনারা যখন সহবাসে যাচ্ছেন, টাইমিংটা কিন্তু একদম আপনারা কিন্তু যে টাইমটা আপনাদের প্রয়োজন সে টাইমটা কিন্তু একদম আপনারা দিতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনাদের যাদের শারীরিক দুর্বলতা রয়েছে, যৌন দুর্বলতা রয়েছে, কোষ্ঠকাঠিন্যের মতো যাদের সমস্যা রয়েছে এবং যাদের স্নায়বিক দুর্বলতা রয়েছে, মানসিক দুর্বলতা রয়েছে, যৌন দুর্বলতা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই shilazid gold ক্যাপসুলটি ব্যবহার করতে পারবেন। তো এই shilazid gold ক্যাপসুল আমি দীর্ঘদিন যাবৎ কিন্তু আমার পেশেন্টদের কিন্তু আমি দিয়েছি এবং এটার সঙ্গে আমি দীর্ঘদিন থেকে পরিচিত। তো এই প্রোডাক্টটি কিন্তু অনেকটা ভালো এবং আমি যাদেরকে পরামর্শ দিয়েছি তো তারা কিন্তু এটি ব্যবহার করে অনেকটা ভালো ফলাফল পেয়েছে। তো আপনারা কিন্তু এটি ব্যবহার করতে পারেন, আশা করি অনেকটা ভালো ফলাফল আপনারাও পেয়ে যাবেন। তাহলে ক্লিয়ারলি আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। তো এটি সেবনের একটি নিয়ম রয়েছে প্রাপ্তবয়স্কদের জন্য, অর্থাৎ 18 বছরের ঊর্ধ্ব বয়স্কদের জন্য, অর্থাৎ যারা একদম বিয়ে করেছেন, তো বিয়ের আগে কিন্তু এটা খাওয়া ঠিক নয়, বিয়ের পরে এটা কিন্তু একটি করে ক্যাপসুল দিনে একবার, এক গ্লাস গরম জল অথবা গরম দুধ সহকারে, অথবা আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি ব্যবহার করতে হবে। আর আপনাদেরকে কিন্তু এই shilajit gold যে ক্যাপসুলটা আছে এটার কিন্তু একদম ডোজ আপনাদেরকে কিন্তু মেনটেন করতে হবে। তো সেটা কিন্তু চিকিৎসক আপনাদেরকে বলে দিবে। তো আপনারা কিন্তু যখন চিকিৎসকের পরামর্শ নেবেন এবং চিকিৎসক যখন আপনাদেরকে এটা ব্যবহারের পরামর্শটা দিয়ে থাকবে, তো হয়তোবা আপনাদের যদি বলে যে 3 মাস কিন্তু আপনাদেরকে কিন্তু সেবন করতে হবে, তাহলে কিন্তু আপনাদেরকে 3 মাসই সেবন করতে হবে। যদি বলে এটা কিন্তু 4 মাস আপনাদেরকে সেবন করতে হবে, তাহলে কিন্তু এটা কিন্তু আপনাদেরকে 4 মাসই সেবন করতে হবে। তো বন্ধুরা তাহলে বুঝতে পেরেছেন। তো পার্শ্বপ্রতিক্রিয়া কিন্তু একদম নেই বললেই এটা চলে। বন্ধুরা এই শিলাজিৎ গোল্ডটা ব্যবহারের পরেও কিন্তু আপনাদেরকে কিন্তু যে আপনাদের যাদের ভিতরে যে দুশ্চিন্তাজনিত সমস্যাগুলো রয়েছে, দুশ্চিন্তাগুলো সমস্যাগুলো কিন্তু আপনাদেরকে একদম কিন্তু দূর করতে হবে। অনিদ্রাজনিত যে সমস্যাগুলো সেগুলো কিন্তু আপনাদেরকে দূর করতে হবে। এবং আপনারা যারা অতিরিক্ত পরিমাণে নেশাগ্রস্ত হয়ে যাচ্ছেন বা নেশার জগতে একদম পা রাখছেন, এই নেশার জগৎ থেকে কিন্তু আপনাদেরকে বেরিয়ে আসতে হবে এবং আপনাদেরকে প্রতিনিয়ত পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে এবং পুষ্টিকর খাবারগুলো আপনাদেরকে কিন্তু